দীর্ঘদিন ধরে আইসিসি ইভেন্টের নকআউট পর্ব অস্ট্রেলিয়ার দখলে ছিল, এবার সেখান থেকে ছেদ এনে দিল ভারত। চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালে বিরাট কোহলির ক্লাসিকে অস্ট্রেলিয়াকে চার উইকেটে হারিয়ে ফাইনালে চলে গেল টিম ইন্ডিয়া। পঞ্চাশ ওভারে আন্তর্জাতিক ষাটটি টুর্নামেন্টের মধ্যে পঞ্চম ফাইনাল খেলতে চলেছে রোহিত শর্মার ভারত। দুশো পঁয়ষট্টি রানের লক্ষ্যে খেলতে নেমে পঞ্চম ওভারের শেষ বলে শুভমনের উইকেট হারায় ভারত। প্রথম দিকে খানিকটা শান্ত থাকলেও খানিকটা পরে সপাটে ব্যাট চালিয়েছিলেন হিউম্যান রোহিত, কিন্তু অষ্টম ওভারের শেষ বলে ডারশুয়ের ভেতরে চলে আসা একটি ডেলিভারি প্যাডেল সুইপ করতে গিয়ে এলবিডব্লিউর ফাঁদে পড়েন তিনি। শেষ রক্ষা হয়নি রিভিউ নিয়েও। উনত্রিশ বলে আঠাশ রান করা রোহিত তিনটি বাউন্ডারি ও একটি ছক্কা হাঁকান। এরপর চেস মাস্টার বিরাট কোহলির সঙ্গে শ্রেয়স আয়ারের একানব্বই রানের জুটি টিম ইন্ডিয়াকে জয়ে ভিত গড়ে দেয়। ছাব্বিশ দশমিক দুই ওভারে শ্রেয়স শ্রেয়স পঁয়তাল্লিশ করে আউট হন। এরপর অক্ষর প্যাটেলকে নিয়ে সিঙ্গেল ডাবলে রানের চাকা ঘোরাতে থাকেন কোহলি, কিন্তু পঁয়ত্রিশ ওভারের শেষ বলে এলিসের শিকার হন অক্ষর। এরপর বিরাটের সঙ্গে যোগ দেন আরেক ক্লাসিক ব্যাটার কে এল রাহুল। শেষ পর্যন্ত তিনি অপরাজিত থাকেন। বিয়াল্লিশ দশমিক দুই ওভারে জাম্পার শিকার হন কোহলি। সেঞ্চুরি থেকে দূরে ছিলেন মাত্র চোদ্দ রানে। তাতে কি, তার চুরাশি রানের অনুসরণীয় ইনিংস ভারতকে জয়ের বন্দরে পৌঁছাতে সবচেয়ে বড় ভূমিকা রাখে। তবে ভারতীয় ব্যাটাররা যখন নিয়মিত স্ট্রাইক রোটারেট করে যাচ্ছিলেন, তখন হ্যামারের আঘাত শুরু করেন হার্দিক পান্ডিয়া। তার হাঁকানো বিশাল তিনটি ছক্কা ভারতের জয়কে মাত্র সময়ের ব্যাপার করে দেয়। যদিও তিনি স্ট্রেট ড্রাইভ করতে গিয়ে এলিসের শিকার হন। ম্যাচ সেরা হয়েছেন বিরাট কোহলি। বুধবার দ্বিতীয় সেমিফাইনালে নামবে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।